হাইকোর্টের আদেশ চেম্বারে স্থগিত, ডাকসু নির্বাচনে বাধা নেই। যুক্তরাষ্ট্র নির্দিষ্ট দল ব্যক্তিকে সমর্থন করে না, জানিয়েছে চার্জ the affairs. অন্তর্বর্তী সরকারকে পূর্ণ সহযোগিতার আশ্বাস সেনাপ্রধানের, আমরা শেষ পর্যন্ত সর্বশক্তি দিয়ে লড়াই করব, মন্তব্য সিইসির। আমিরের বাসায় জরুরি বৈঠক, পিআর পদ্ধতিতে নির্বাচনে দৃঢ় জামায়াত। এবং ইন্দোনেশিয়ায় বিক্ষোভ দমন পীড়নের ভয় উপেক্ষা করে জড়ো হচ্ছে শিক্ষার্থীরা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। দর্শক, আমন্ত্রণ সন্ধ্যা সাতটার নিউজে, সাথে আছি আমি তাসলিমা তিথি। চলে যাচ্ছি পুরো খবরে। dhaka বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচন আগামী ত্রিশ অক্টোবর পর্যন্ত স্থগিত ঘোষণা করে হাইকোর্টের দেয়া আদেশ স্থগিত করেছেন আপিল বিভাগের চেম্বার জজ আদালত। আগামীকাল আপিল বিভাগের চেম্বার জজ আদালতে আবারও শুনানি শেষ না হওয়া পর্যন্ত আগের আদেশটি স্থগিত করা হয়েছে বলে জানিয়েছেন dhaka বিশ্ববিদ্যালয়ের আইনজীবী অ্যাডভোকেট মোহাম্মদ শিশির মনির। তিনি বলেছেন, হাইকোর্টের আদেশ স্থগিত করেছেন চেম্বার আদালত, ফলে ডাকসু নির্বাচন আয়োজনে কোনো বাধা নেই। হাইকোর্টের আদেশ স্থগিত চেয়ে dhaka বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের করা আবেদনের পরিপ্রেক্ষিতে সোমবার বিকেলে আপিল বিভাগের বিচারপতি ফারাহ মাহবুবের চেম্বার জজ আদালত এই আদেশ দেন। আদালতে আবেদনের পক্ষে শুনানি করেন dhaka বিশ্ববিদ্যালয়ের আইনজীবী অ্যাডভোকেট মোহাম্মদ শিশির মনির।
ডাকসু নির্বাচন আয়োজন করা এবং অনুষ্ঠান করার ক্ষেত্রে খুবই সিরিয়াস এবং সিনসিয়ার। dhaka বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ মনে করে যে dhaka বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের বা ডাকসু নির্বাচনের মধ্য দিয়ে bangladesh এ নতুন ছাত্রদের মধ্যে নতুন সংস্কৃতি তৈরি হবে, এই জন্যই আমরা এটা আয়োজন করেছিলাম। এটির সকল আয়োজন সম্পন্ন হয়েছিল ছাব্বিশ তারিখ, যেখানে আমরা ক্যান্ডিডেটের ক্যান্ডিডেটদেরকে চূড়ান্তভাবে মনোনীত করেছি। তারপরে আজকে পাঁচ দিন পরে একটা রিট পিটিশন করে একটা রুল নেওয়া হয়েছে এবং নির্বাচনটাকে স্থগিত করে দেওয়া হয়েছিল। এটি ইনস্ট্যান্টে আমরা মাননীয় চেম্বার জাজের আদালতে এই বিষয়টি যে গুরুত্ব এবং ইম্পর্টেন্স বলে আমরা চেম্বার জাজের আদালতে হাতে লিখিতভাবে আবেদন করেছি। এই লিখিত আবেদন গ্রহণ করে মাননীয় চেম্বার জাজ হাইকোর্ট ডিভিশনের এই আদেশ যে ডাকসু নির্বাচনকে স্থগিত করে যে আদেশ দিয়েছিল, এই আদেশ আদেশকে সিএমপি ফাইল বা সিভিল মিসেলেনিয়াস পিটিশন ফাইল এবং শুনানির আগ পর্যন্ত স্থগিত আদেশ দিয়েছেন। অর্থাৎ এই মুহূর্তে dhaka বিশ্ববিদ্যালয়ের ডাকসুর নির্বাচন পরিচালনার ক্ষেত্রে এই মুহূর্তে কোনো বাধা থাকলো না এবং যে যেখানে প্রচারণা করছেন, নির্বাচনের যে যেখানে প্রতিযোগিতা করছেন, তাদের প্রতিযোগিতা করার ক্ষেত্রেও এবং প্রচারণা করার ক্ষেত্রেও কোনো বাধা।
যুক্তরাষ্ট্র দূতাবাস বা যুক্তরাষ্ট্র সরকার কোনো নির্দিষ্ট রাজনৈতিক দলকে সমর্থন করে না বলে জানিয়েছেন মার্কিন দূতাবাসের charge d'affaires Tracy Ann Jacobson. তিনি বলেন, আমরা রাজনৈতিক দলগুলোর সঙ্গে দেখা করি তাদের কর্মসূচি ও লক্ষ্য বুঝতে। আমরা কোনো নির্দিষ্ট রাজনীতিকে সমর্থন করি না, তাদের উদ্দেশ্য বোঝার জন্য আমরা সাক্ষাৎ করি। এদিকে প্রধান নির্বাচন commissioner A M M Nasiruddin বলেছেন, আসন্ন নির্বাচন নিয়ে কোনো ধরনের ব্লেম বা অপবাদ নিতে রাজি নই। একটি গ্রহণযোগ্য নির্বাচনের জন্য শেষ পর্যন্ত সর্বশক্তি দিয়ে লড়াই করব। সোমবার নির্বাচন ভবনে সাংবাদিকদের এসব কথা বলেন তিনি। এর আগে মার্কিন দূতাবাসে চার্জ the অ্যাফেয়ার্সের নেতৃত্বে একটি প্রতিনিধি দলের সঙ্গে তিনি বৈঠক করেন।
নির্বাচন কমিশনের উপরে যাতে কোনো কোনো ব্লেম না আসে। নির্বাচন কমিশনের প্রস্তুতির অভাব রয়েছে, নির্বাচন কমিশন প্রস্তুত নয়, ওদের প্রস্তুতি সাফিসিয়েন্ট নয়, এই কথা বলে যাতে কোনো নির্বাচন নিয়ে কোনো ধরনের কথা না হয়, এই জন্য আমরা পূর্ণ প্রস্তুতি নিয়ে থাকব। যে কোনো সময় নির্বাচন সরকার যখন চাইবে আমরা যাতে ডেলিভার করতে পারি সেই প্রস্তুতি আমরা নেব। আমরা কোনো ধরনের কোনো ব্লেম নিতে রাজি না, আমি এই কথাটা ওনাকে জানিয়েছি এবং সেই লক্ষ্যে আমরা কিন্তু প্রস্তুতি নিয়েছি। দেশের স্বার্থ ওনাদের সবার বিবেচনায় উপরে, দেশের স্বার্থ ওনারা বিবেচনায় রাখবেন এবং আমাদের রাজনৈতিক দলগুলো দেশের স্বার্থে কাজ করেন, দেশের কথা চিন্তা করে কাজ করেন এবং শেষ পর্যন্ত গিয়ে দেখবেন যে একটা পজিশনে এসে যায়। এই কথা আমি গোড়া থেকে বলে আসছি যখন।
অন্তর্বর্তী সরকারের প্রতি পূর্ণ সহযোগিতা করবেন বলে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস আশ্বাস দিয়েছেন সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। সোমবার প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাতে এ আশ্বাস দেন তিনি। বৈঠকে প্রধান উপদেষ্টা বর্তমান পরিস্থিতিতে বেসামরিক প্রশাসনকে সহায়তায় সেনাবাহিনীর ভূমিকা নিয়ে আলোচনা করেন। তিনি আইন শৃঙ্খলা রক্ষায় ধারাবাহিক অবদানের জন্য সেনাবাহিনীকে ধন্যবাদ জানান। প্রধান উপদেষ্টার উপপ্রেস সচিব আবুল কালাম আজাদ মজুমদার সরকারি এক বিবৃতির বরাত দিয়ে এ তথ্য জানান। বিবৃতিতে বলা হয়, প্রধান উপদেষ্টা সেনাবাহিনীর ভূমিকা সুসংহত করার প্রয়োজনীয়তার উপর জোর দেন, যার মধ্যে একটি সুস্পষ্ট কমান্ড কাঠামো এবং নির্বাচন পর্যন্ত আগামী মাসগুলোতে সব বাহিনীর ঘনিষ্ঠ সমন্বয় অন্তর্ভুক্ত। প্রধান উপদেষ্টা বলেন, আমি জাতির কাছে একটি গম্ভীর অঙ্গীকার করেছি, এমন একটি নির্বাচন উপহার দিতে যা ভোটার উপস্থিতি, নতুন নারী ভোটারদের অংশগ্রহণ, নিরাপত্তা ও সুরক্ষার প্রতি বৈশ্বিক আস্থা এবং গণতন্ত্র ও আইনের শাসনের উৎসবমুখর পরিবেশের দিক থেকে অনন্য হয়ে উঠবে।
জুলাই সনদের আইনি ভিত্তি ও আগামী জাতীয় সংসদ নির্বাচন পিআর পদ্ধতিতে আয়োজনের দাবিতে দৃঢ় অবস্থান পুনর্ব্যক্ত করেছে bangladesh জামায়াতে ইসলামী। দলটির সর্বোচ্চ দলীয় ফোরাম কেন্দ্রীয় নির্বাহী পরিষদের জরুরি সভায় এ অবস্থানের বিষয়ে সর্বসম্মত সিদ্ধান্ত নেওয়া হয়। সোমবার বেলা এগারোটায় রাজধানীর বসুন্ধরা আবাসিক এলাকায় জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমানের বাসায় কেন্দ্রীয় নির্বাহী পরিষদের এ সভা হয়। এতে সভাপতিত্ব করেন আমির শফিকুর রহমান। নির্বাহী পরিষদের জরুরি এ বৈঠকে জামায়াতের সব নায়েবে আমির, সেক্রেটারি জেনারেল, সব সহকারী সেক্রেটারি জেনারেল সহ পরিষদের সদস্যরা উপস্থিত ছিলেন। জামায়াতের কেন্দ্রীয় প্রচার বিভাগের পক্ষ থেকে মুজিবুল আলম গণমাধ্যমে পাঠানো এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানান। ফেব্রুয়ারিতে সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠানে সহযোগিতা করাই বিএনপির এখনকার চ্যালেঞ্জ বলে মন্তব্য করেছেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বলেন, বিএনপি ক্ষমতায় এলে দেশের রাজনীতি ও অর্থনীতিতে আমূল পরিবর্তন আনবে। সোমবার রাজধানীর শেরেবাংলা নগরের জিয়া উদ্যানে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সমাধিতে শ্রদ্ধা নিবেদন শেষে কথা বলেন তিনি। এ সময় বিএনপি মহাসচিব বলেন, বাংলাদেশি জাতীয়তাবাদের আদর্শ নিয়ে বিএনপির প্রতিষ্ঠা, যা দেশের রাজনীতিকে আমূল পরিবর্তন এসেছে।
এখন যে চ্যালেঞ্জ আমাদের সামনে রয়েছে সেই চ্যালেঞ্জ হচ্ছে যে আগামী ফেব্রুয়ারি মাসে, ছাব্বিশে ফেব্রুয়ারি মাসে যে নির্বাচন অনুষ্ঠানের কথা আছে, সেই নির্বাচন অনুষ্ঠান সুষ্ঠুভাবে করার সর্বত্র সহযোগিতা করা, সাহায্য করা। যে সংস্কার প্রস্তাবগুলো নিয়ে এসেছিল, সংস্কার যে আপনার কমিটিগুলো, কমিশনগুলো, সেই সংস্কার কমিটি বিএনপি সর্বাত্মক সহযোগিতা করেছে এবং বিএনপির একত্রিশ দফা কর্মসূচি প্রবর্তনের মধ্যে দিয়ে বাংলাদেশের রাজনীতিতে সম্পূর্ণ আমূল একটি পরিবর্তন বা আনার ব্যবস্থা করেছে।
গ্লিটারের টুইন লেমন ও অ্যান্টিব্যাকটেরিয়াল ফর্মুলা বাসনকে চকচকে জীবাণুমুক্ত করে আমাদের দেয় গ্লিটার গ্যারান্টি।
রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনে প্রথম বর্ষের নবীন শিক্ষার্থীদের অন্তর্ভুক্তির দাবিতে বিক্ষোভ করেছেন বিশ্ববিদ্যালয়ের শাখা ছাত্রদলের নেতাকর্মীরা। সোমবার দুপুর সাড়ে বারোটায় বিশ্ববিদ্যালয়ের প্রশাসন ভবনের প্রধান ফটক অবরোধ করে এ বিক্ষোভ করেন তারা। এ সময় বিভিন্ন স্লোগান দেন তারা। নেতারা বলেন, দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের নবীন শিক্ষার্থীদের রাকসুতে ভোটাধিকার নিশ্চিত করতে হবে। এটি তাদের গণতান্ত্রিক অধিকার, আর এই অধিকার থেকে কাউকে বঞ্চিত করার ক্ষমতা কারো নেই। একই সঙ্গে নারী শিক্ষার্থীদের হেনস্থা ও পরিকল্পিতভাবে মব সৃষ্টি করে শিক্ষাঙ্গনের পরিবেশ নষ্টের যে কোনো অপচেষ্টা ঐক্যবদ্ধভাবে প্রতিহত করা হবে বলেও জানান তারা।
bangladesh কৃষি বিশ্ববিদ্যালয় বন্ধ ঘোষণা এবং হল ত্যাগের নির্দেশনা প্রত্যাখ্যান করে এবার ছয় দফা দাবি উত্থাপন করেছেন শিক্ষার্থীরা। সোমবার বেলা এগারোটায় বিশ্ববিদ্যালয়ের আমতলায় সংবাদ সম্মেলন করে ছয় দফা দাবি তুলে ধরা হয়। আন্দোলনরত শিক্ষার্থীদের পক্ষ থেকে পশুপালন অনুষদের তৃতীয় বর্ষের শিক্ষার্থী আহসানুল হক হিমেল সংবাদ সম্মেলনে এসব দাবি জানান। তিনি বলেন, এই ছয় দফা দাবি দ্রুত মেনে না নিলে পুরো বাকৃবি লকডাউন এবং ব্ল্যাকআউট করে দেওয়া হবে। তারা নিরাপত্তাহীনতায় ভুগছেন উল্লেখ করে দাবি আদায় না হওয়া পর্যন্ত রাজপথ না ছাড়ার হুঁশিয়ারি দেন। এর আগে সকালে বিভিন্ন হল থেকে শিক্ষার্থীরা লাঠিসোঁটা হাতে মিছিল নিয়ে বিশ্ববিদ্যালয়ের কেআর মার্কেটের আশপাশে জড়ো হন।
bangladesh কৃষি বিশ্ববিদ্যালয়ের সকলকে নিয়ে শিক্ষার্থীদের দাবি যে ছয় দফা, আমি এখন সেটি উত্থাপন করছি। দাবি এক, অবৈধভাবে হল ভ্যাকেন্টের নির্দেশনা দুপুর দুইটার মধ্যে প্রত্যাহার করে আদেশ তুলে নিতে হবে। হলগুলোতে চলমান সব ধরনের সুবিধা নিরবিচ্ছিন্ন রাখতে হবে। এই প্রশাসন শিক্ষার্থীদের নিরাপত্তা দিতে ব্যর্থ হওয়ায় বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের উপর শিক্ষকদের মদদে বহিরাগতদের দিয়ে হামলার দায়ে প্রক্টোরিয়াল বডিকে চব্বিশ ঘন্টার মধ্যে পদত্যাগ করতে হবে। চার, বহিরাগত সন্ত্রাসীদের দ্বারা ককটেল বিস্ফোরণ, লাইব্রেরি স্থাপনা ভাঙচুর এবং দেশীয় অস্ত্র দ্বারা শিক্ষার্থীদের উপর বর্বরোচিত হামলা এবং নারী শিক্ষার্থীদের হেনস্থার ঘটনার জন্য উপাচার্যকে প্রকাশ্যে ক্ষমা চাইতে হবে।
Treat chocolate, treat moment, sweet moment.
জানাবো আন্তর্জাতিক সংবাদ। ইন্দোনেশিয়ার বড় শহরগুলোতে শত শত শিক্ষার্থী জড়ো হয়েছেন। দেশটিতে এরই মধ্যে ভয়াবহ দাঙ্গা ও সহিংসতায় আটজনের মৃত্যু হয়েছে। দুই দশকেরও মধ্যে এটি দেশটির সবচেয়ে ভয়াবহ সহিংসতা। এরপরও দমনপীড়নের ভয় উপেক্ষা করে শিক্ষার্থীরা প্রতিবাদে নেমেছে। আইন প্রণেতাদের জন্য বর্ধিত সুযোগ সুবিধা সহ সরকারের ব্যয় অগ্রাধিকারের বিরুদ্ধে এক সপ্তাহ আগে এই বিক্ষোভ শুরু হয়েছিল। একটি পুলিশ ভ্যানের ধাক্কায় একজন মোটরসাইকেল চালক নিহত হওয়ার পর এই আন্দোলন দাঙ্গায় রূপ নেয়। একের পর এক রাজনৈতিক দলের সদস্য, এমনকি অর্থমন্ত্রীর বাড়িতেও লুটপাট চালানো হয়েছে। সরকারি ভবনগুলোতে ভাঙচুর ও অগ্নিসংযোগ করা হয়। প্রায় এক বছর আগে প্রেসিডেন্ট প্রবোও সুবিয়ান্তোর সরকার ক্ষমতায় আসার পর এটি তার জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ। রোববার প্রবোও আইন প্রণেতাদের সুযোগ সুবিধা কমানোর ঘোষণা দিয়েছেন, যা প্রতিবাদকারীদের জন্য একটি বড় ছাড়। তবে তিনি সতর্ক করে বলেছেন যে আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণে নিরাপত্তা বাহিনী কঠোর ব্যবস্থা নেবে। সামরিক বাহিনীর নেতৃত্বে ভারী নিরাপত্তা উপস্থিতির কারণে জাকার্তায় কিছু সংগঠক তাদের সমাবেশ স্থগিত করতে বাধ্য হন।
আফগানিস্তানে ভূমিকম্পে নিহত বেড়ে ছয়শো বাইশ জনে দাঁড়িয়েছে। দেশটির স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মুফতি আব্দুল মতিন বলেন, কুনার প্রদেশে কমপক্ষে ছয়শো দশ জন এবং নানগারহার প্রদেশে বারো জন নিহত হয়েছেন। এক বিবৃতিতে বলা হয়েছে, কুনার প্রদেশে ছয়শো দশ জন নিহত এবং আরও তেরোশো জন আহত হয়েছে। সেখানে বহু বাড়িঘর ধ্বংস হয়ে গেছে। এছাড়া নানগারহার প্রদেশে বারো জন নিহত এবং আরও দুইশো পঞ্চান্ন জন আহত হয়েছেন। সেখানে কয়েক ডজন বাড়িঘর ক্ষতিগ্রস্ত হয়েছে। অবিলম্বে ক্ষতিগ্রস্ত এলাকায় পৌঁছানোর, সময় মতো সহায়তা প্রদানের এবং দৃঢ় ও ব্যাপক ব্যবস্থা গ্রহণের জন্য সংশ্লিষ্ট প্রদেশের স্থানীয় কর্মকর্তাদের প্রয়োজনীয় নির্দেশনা জারি করা হয়েছে। এদিকে কোনার প্রদেশের রাজধানী আসাদাবাদের প্রাদেশিক হাসপাতালের প্রধান চিকিৎসক ডাক্তার মুলাদাত জানিয়েছেন, প্রতি পাঁচ মিনিট পর পর নতুন রোগী আসছে। জানাবো খেলার খবর। বল দখল ও পাসের হিসেবে প্রতিপক্ষের চেয়ে প্রায় অর্ধেক ব্যবধানে এগিয়ে থাকার পরও গোল করতে না পারা যে কোনো দলের জন্যই বেদনাদায়ক। ইন্টার মিয়ামির ক্ষেত্রে ব্যাপারটা আরও ভয়াবহ। বল দখল ও পাসে বিপুল পরিমাণে এগিয়ে থাকলেও সিয়াটল সাউন্ডার্সের বিপক্ষে অন টার্গেটে একটিও শট নিতে পারেনি তারা। মিয়ামির এই বিফলতায় মনে হতেই পারে ঘন ঘন চোটে পড়া লিওনেল মেসি বোধহয় এই ম্যাচে খেলেননি। গত ম্যাচ দিয়ে মাঠে ফেরা আর্জেন্টাইন তারকা খেলেছেন পুরো নব্বই মিনিট, তাও লক্ষ্য বরাবর শট নিতে না পারার ব্যর্থতা মাসচেরানোর দলেরই। সেটাও আবার লিগস কাপের ফাইনালে। ইন্টার মিয়ামিকে অন টার্গেটে শট নিতে না পারার লজ্জায় ডুবিয়ে সিয়াটল লিগস কাপের ফাইনালটি জিতেছে তিন শূন্য গোলে। প্রথমার্ধে এক শূন্য ব্যবধানে এগিয়ে যাওয়া দলটি পরের দুই গোল করে ম্যাচের শেষ সাত মিনিটের মধ্যে। দ্বিতীয়ার্ধের শুরুতে ম্যাচের সমতা টানার সবচেয়ে বড় সুযোগ পেয়েছিল মিয়ামি। ডি বক্সের ভেতর মেসির সামনে বাধা ছিলেন কেবল গোলরক্ষক। সুয়ারেজের বাড়িয়ে দেয়া বল পোস্টের উপর দিয়ে উড়িয়ে মারেন আর্জেন্টাইন তারকা। দর্শক, সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। হাইকোর্টের আদেশ চেম্বারে স্থগিত, ডাকসু নির্বাচনে বাধা নেই। যুক্তরাষ্ট্র নির্দিষ্ট দল ব্যক্তিকে সমর্থন করে না, জানিয়েছেন চার্জ the affairs. অন্তর্বর্তী সরকারকে পূর্ণ সহযোগিতার আশ্বাস সেনাপ্রধানের, আমরা শেষ পর্যন্ত সর্বশক্তি দিয়ে লড়াই করব, জানিয়েছেন সিইসি। আমিরের বাসায় জরুরি বৈঠক, পিআর পদ্ধতিতে নির্বাচন দৃঢ় জামায়াত। এবং ইন্দোনেশিয়ায় বিক্ষোভ, দমন পীড়নের ভয় উপেক্ষা করে জড়ো হচ্ছে শিক্ষার্থীরা।
দর্শক, এই ছিল এখনকার মতো। প্রতি মুহূর্তে সর্বশেষ খবর জানতে ভিজিট করুন Jago news twenty four dot com. Follow করুন আমাদের ভেরিফাইড ফেসবুক পেজ এবং সাবস্ক্রাইব করুন জাগো নিউজের ইউটিউব চ্যানেল। ধন্যবাদ সবাইকে।